হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শিমুল আলু আমাদের দেশে একটি অবহেলিত ফসল হলেও প্রান্তীয় এবং ক্রান্তীয় অঞ্চলের ব্যাপক চাষ হয়ে থাকে। তার ভোজ্য অনমনীয় স্ফীতি কন্দমূলের জন্য এবং এছাড়া এটি একটি শর্করার প্রধান উৎস। শিমুল আলু চাল ও ভুট্টার পর ক্রান্তীয় অঞ্চলে খাদ্য শর্করার তৃতীয় বৃহত্তম উৎস। শিমুল আলু উন্নয়নশীল বিশ্বের একটি প্রধান খাদ্য, যা প্রায় পঞ্চাশ লক্ষ মানুষের মৌলিক খাদ্য। এটি সবচেয়ে খরা সহনশীল ফসল, যা ক্রান্তীয় মাটিতে জন্মাতে সক্ষম। নাইজেরিয়া বিশ্বের শিমুল আলুর বৃহত্তম উৎপাদনকারী এবং থাইল্যান্ড শিমুল আলুর বৃহত্তম রপ্তানিকারক দেশ। শিমুল আলু সাধারণত মিষ্টি ও তিক্ত হিসাবে শ্রেণীবদ্ধ। বাংলাদেশের কৃষক কীট, প্রাণী এবং চোর নিরস্ত করার জন্য প্রায় তিক্ত বৈচিত্র্যের আলু পছন্দ করেন। অন্যান্য শিকড় এবং কন্দের মতো উভয় আলুতে বিষ থাকে, তাই ব্যবহারের পূর্বে সঠিকভাবে প্রস্তুত করা আবশ্যক। ভ্রান্ত প্রস্তুতিতে শিমুল আলুর অবশিষ্ট সায়ানাইড থেকে যাবে। তীব্র সায়ানাইড নেশা এবং গলগণ্ড, এমনকি অপসঙ্গতি বা আংশিক পক্ষাঘাতের কারণ হতে পারে। শিমুল আলুর ইংরেজি নাম কাসাবা, বৈজ্ঞানিক নাম মানিহুড স্কুলান্টা। শিমুল আলুর গুণাগুণ ও প্রচুর। রূপচর্চা থেকে শুরু করে ব্লাড সুগার নিয়ন্ত্রণ, ব্লাড সার্কুলেশন নিয়ন্ত্রণ, ওজন কমানোর এক প্রাকৃতিক চিকিৎসাও বটে। এই আলু দিয়ে চিপস, ফ্রেঞ্চ ফ্রাই, ভর্তা, কেক, পিঠা, রুটি বানানো যায়। তাছাড়া এই আলু দিয়ে বিশেষ প্রক্রিয়ায় বার্লিও তৈরি করা যায়। স্বাস্থ্যকর খাবারটি বাচ্চাদের জন্য ও গর্ভবতী মাদের জন্য খুবই উপকারী। পাহাড়িদের এটি এই শিমুল গাছের কচি শাক খুবই প্রিয়। ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।